জগন্নাথের প্রভুকে আপনারা।
বীরভূমের জয়দেব কেন্দুলি গ্রামে শতাব্দী প্রাচীন রথযাত্রা উৎসব অনুষ্ঠিত হয়, যা মূলত কবি জয়দেবের জন্মস্থান হিসেবে পরিচিত একটি ঐতিহ্যবাহী স্থান। যদিও এই গ্রামের রথযাত্রা জয়দেব মেলা নামে পরিচিত, এটি মূলত পৌষ সংক্রান্তিতে অনুষ্ঠিত হয় এবং এখানে বাউল গানের আসর বসে। তবে রথযাত্রার উল্লেখ কিছু সূত্রে পাওয়া যায়, যা পুরীর রথযাত্রার সঙ্গে তুলনা করা হয়। ঐতিহ্য ও পরিচিতি। জয়দেব কেন্দুলি বীরভূমের একটি গুরুত্বপূর্ণ স্থান, যা কবি জয়দেবের জন্মস্থান হিসেবে পরিচিত এবং প্রতি বছর এখানে একটি বিশাল মেলা বসে, যা জয়দেব মেলা নামে খ্যাত। এই মেলা মূলত বাউল সঙ্গীত ও আধ্যাত্মিকতার জন্য বিখ্যাত।
ওই রাধা বিনোদ যে মন্দির আছে বিশিষ্ট, সেই চূড়া দেখে আমাদের পঞ্চমতম মহন্ত ফুলচাঁদ ব্রজবাসী, উনি আমাদের নিম্বার্ক আশ্রমের পক্ষে উনি 1298 বঙ্গাব্দে 25শে আষাঢ় উনি এই প্রথম এই রথ উনি প্রতিস্থাপন করেন এবং তৈরি করেন, নির্মাণ করেন এবং এলাকাতে চলে। বেশ কিছু বছর বন্ধ থাকার ফলে পরে আবার সেই রথ আবার ধারাবাহিকতাভাবে চলছে। আজ থেকে প্রায় 133তম রথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
এলাকার মানুষ খুব উৎসাহী এবং সন্তুষ্ট, খুব সন্তুষ্ট যে আমাদের এই এলাকার রথ আবার আমরা ফিরে পেয়েছি এবং রাস্তা প্রদক্ষিণ করছে, পাকা রাস্তায় চলছে। এনারা একটা বছরে বছরে ভাবে একটা চরম সুন্দরভাবে আন্তর্গত সাহিত্য সাথে এই রথটা ওনারা মানে সহযোগিতা করছেন এবং উৎসাহ পেয়েছেন এবং চরম চরম আনন্দ পাচ্ছেন। তাদের এই রথ আশ্রম থেকে ভরাঙ্গি, ভরাঙ্গি থেকে পুলিশ ফাঁড়ি, পুলিশ ফাঁড়ি হয়ে টিকরবেতা বাস স্ট্যান্ড এবং তারপরের উত্তম দাসের বাড়িতে রথের মাসি বাড়ি করা হয়েছে। সেইখানে 8-9 দিন যাবৎ ওইখানে পূজা, সেবা পূজা 8-9 দিন চলে, সেবা পূজা সবই চলে। তারপর আবার যেভাবে যায় 9 দিন পরে অর্থাৎ পূর্ণ যাত্রা উল্টো রথে আবার সেম ওইভাবেই ঘুরে আসেন আমাদের মন্দিরে।
জগন্নাথ এবং জগন্নাথের প্রভুকে আপনারা নিম্বার্ক আশ্রমের পরিচালনায় রথযাত্রার নিত্যানন্দ মহাপ্রভুকে, চৈতন্য দেবকে, চৈতন্য দেবকে, জয়দেব কেন্দ্রী ধামকে, জয়দেব কেন্দ্রী এই পবিত্র মাটিতে এত সুন্দর জন্মগ্রহণ করলো, জোরে জোরে বলো জয়দেব কেন্দ্রী ধামকে, নিত্যানন্দ মহাপ্রভুকে, নিত্যানন্দ মহাপ্রভুকে, নিত্যানন্দ মহাপ্রভুকে। জয় জগন্নাথকে, জয় জগন্নাথকে, সুভদ্রাকে।